আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়াসিন টেকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো এই ল্যাপটপটি বাংলাদেশে বেশ জনপ্রিয় এবং পপুলার সিরিজের একটি laptop. তো ভিউয়ার্স, এই ল্যাপটপটির মডেল কিন্তু হচ্ছে H P EliteBook eight four zero G seven. H P EliteBook eight four zero G সেভেনের এই ল্যাপটপটিতে কিন্তু ভিউয়ার্স আপনারা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো বারো এনভিএমই এসএসডি কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ আপনারা তিন থেকে চার ঘন্টা বা তার বেশিও কিন্তু ভিউয়ার্স ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। যারা একবারে হাই লেভেলের গ্রাফিক্সের ডিজাইনের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে অনায়াসে এই কাজগুলো করে নিতে পারবেন। কিবোর্ডের মধ্যে কিন্তু ভিউয়ার্স ব্যাকলাইট কিবোর্ড আছে, backlight keyboard, fingerprint system, joystick fingerprint system, joystick button, সব ধরনের এই ল্যাপটপটার মধ্যে কিন্তু আপনারা মানে ফেসিলিটিগুলো এই ল্যাপটপটার মধ্যে পেয়ে যাবেন। Display size fourteen point one inch full F H D display এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সিলভার কালারের মধ্যে কিন্তু একেবারে ফ্রেশ এবং লাইট ওয়েট এই ল্যাপটপটি কিন্তু ভিউয়ার্স YASIN TECH থেকে আপনারা বর্তমানে আমরা দিচ্ছি অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু viewers H P EliteBook eight four zero G সেভেনের কোর I five ten জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আমরা পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর প্রতিটি ল্যাপটপের সাথে তো ভিউয়ার্স ব্যাগ, চার্জার, মাউস এবং মাউস প্যাড এই গিফটগুলো কিন্তু আপনারা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন প্রতিটি laptop পারচেস করলেই। তো ফুল ফ্রেশ কন্ডিশনের H P EliteBook eight four zero G সেভেনের এই ল্যাপটপটি কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে বর্তমানে বেশ কিছু কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দেখে বেছে একটি laptop কিন্তু আপনারা আপনাদের আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু H P EliteBook eight four zero G সেভেনের কোর I five ten জেনারেশনের ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটি কিন্তু এখন বর্তমানে বেশ জনপ্রিয় এবং সকলের কাছে কিন্তু প্রিয় এই ল্যাপটপটি। একটু সামনে থেকে কিবোর্ডটা এই জিনিসগুলো একটু দেখাও। যারা এইচপি এলিটবুকের টেন জেনারেশনের laptop চাচ্ছেন, আমি বলবো যে H P EliteBook eight four zero G সেভেনের এই ল্যাপটপটি ভিউয়ার্স লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। যারা চার পাঁচ ঘন্টা বা তারও বেশি সময় ধরে আপনারা laptop দিয়ে কাজ করতে চাচ্ছেন, আমি বলবো যে এই H P EliteBook eight four zero G সেভেনের এই ল্যাপটপটি একটি best laptop হবে। তো ভিউয়ার্স, যারা laptop পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই YASIN TECH থেকে আপনারা laptop পারচেস করবেন। সবাই ভালো থাকবেন। যারা laptop কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা আপনারা যদি কোনো অন্য কোনো কনফিগারেশনের laptop ও চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের সেই ল্যাপটপগুলো সাজেস্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।